আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমি আজকে স্বাস্থ্য সহকারী সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের দিব। আপনারা মনোযোগ সহকারে এই রেকর্ডটি শুনবেন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। তো আমি এখানে তিনটা পার্টে আপনাদের বলবো ভাইবা কিছু ইনফরমেশন। এক, নিজ এবং নিজ জেলা সম্পর্কে, আর দুই, নিজের একাডেমিক পড়াশোনা সম্পর্কে, তিন, নিজের যে ডিপার্টমেন্টে উত্তীর্ণ হয়েছেন, লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, সেই স্বাস্থ্য সহকারী বিষয়ক কিছু ইনফরমেশন। তো মনোযোগ সহকারে শুনলেই আপনি বুঝতে পারবেন। প্রথমে আপনাকে মানসিকভাবে প্রিপারেশন নিতে হবে যে আপনি স্বাস্থ্য সহকারীতে লিখিত টিকেছেন এবং ভাইবা দিতেই হবে। তো ভাইবার দিন প্রথমে ঘড়ি থেকে বা মোবাইল থেকে বাংলা যে তারিখ, ইংরেজি তারিখ দুটা সুন্দরভাবে মুখস্থ করে নেবেন, কারণ অনেকে বাংলা তারিখটা মনে থাকে না, এজন্য বাংলা তারিখটা দেখে নেবেন। এবং ড্রেস আপ যেটা ফর্মাল ড্রেস হয় সেটা পরে যাবেন, এটা বললাম না। আপনার নিজ বা নিজ জেলা সম্পর্কে যে জিনিসগুলো জানতে হবে, প্রথমেই আপনি আপনার নামের অর্থ এটা সুন্দর জেনে নেবেন সুন্দর করে, এবং নিজের জেলা সম্পর্কে যে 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 বিষয়গুলো জানতে হবে সেগুলো একটু বলি আপনাকে। আপনার জেলা প্রতিষ্ঠিত হয়েছে কত সালে, বা জেলার বিখ্যাত ব্যক্তি যদি থাকে বা কবি সাহিত্যিক যদি থাকে, এগুলো সম্পর্কে একটু জেনে যাবেন। এবং আপনার জেলা কত নং সেক্টরে অবস্থিত, সেক্টর কমান্ডারকে, আপনার জেলায় কতটি উপজেলা আছে, এই বিষয়গুলো, আপনার জেলা কোন নদীর তীরে অবস্থিত বা আপনার জেলায় কোনো বিখ্যাত স্থান থাকে সে সম্পর্কে একটু জানবেন। এই আর কি, জেলা সম্পর্কে এই জিনিসগুলো জেনে নেবেন। আর একাডেমিক পড়াশোনায় একটু আসি। একাডেমিক পড়াশোনা হচ্ছে আপনি যদি সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি যে ডিপার্টমেন্টেই পড়েন না কেন, অনার্স কমপ্লিট করেছেন, তো কোন কলেজ থেকে পড়েছেন এটা প্রথমে হয়তো ধরতে পারে, এটা জেনে নেবেন। অনেকে হয়তো কলেজের নামটা সুন্দর করে বলতে পারে না, তো জেনে নেবেন। আর আপনি যদি রাষ্ট্রবিজ্ঞান হন, রাষ্ট্রবিজ্ঞান থেকে বেসিক দুই তিনটা জিনিস জানতে হবে। এখানে সংক্ষেপ করে বলতেছি। রাষ্ট্রবিজ্ঞান কাকে বলে, রাষ্ট্রবিজ্ঞান জনককে, রাষ্ট্রবিজ্ঞানের দুই তিনটা সংজ্ঞা মুখস্থ করবেন এবং আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনককে।
যদি সমাজবিজ্ঞান হয়ে থাকেন আপনি, সমাজবিজ্ঞান কাকে বলে, সমাজবিজ্ঞানের জনককে অগাস্ট কোথ, সমাজবিজ্ঞান কাকে বলে, ম্যাকাইভারের মতো সমাজবিজ্ঞানের সংজ্ঞা আছে অনুষ্ঠান প্রতিষ্ঠানের প্রতি বিজ্ঞান, সংক্ষিপ্ত, এরকম আপনি বই থেকেই সংগ্রহ করে নেবেন। যদি অর্থনীতি হয়ে থাকেন তাহলে অর্থনীতি সম্পর্কে, অর্থনীতি কাকে বলে, অর্থনীতি জনককে, আধুনিক অর্থনীতির জনককে, এই যে বেসিক দুই তিনটা জিনিস জেনে যাবেন। আর এখন আসি আমরা স্বাস্থ্য সহকারী এই দিকে একটু। তো এখানে একটু বেশি জানতে হবে সবচাইতে, আপনি যেহেতু এই ডিপার্টমেন্ট নিয়েই লিখিত পরীক্ষায় টিকেছেন, তো এখানে অনেকগুলো বিষয় জানার আছে। আমি কিছু কিছু ইনফরমেশন আপনাদের মনে করে দিতে চাই। এখানে আপনি স্বাস্থ্য সহকারীতে টিকেছেন, আপনি হয়তো ধরতেই পারে যে আপনি কেন স্বাস্থ্য সহকারীতে আসতে চাচ্ছেন বা স্বাস্থ্য সহকারী কাজ কি, আপনি এলে নেট থেকে সংগ্রহ করে নোট করবেন। এখানে আরও এগুলো বিষয় ধরতে পারে খুবই গুরুত্বপূর্ণ, যে স্থায়ী দুটা পদ্ধতির নাম বলুন, আপনি বলে দেবেন বা জেনে যাবেন আগে থেকে, লিখে নোট করে নেবেন। পুরুষদের হচ্ছে ভ্যাসেক্টমি, মেয়েদের হচ্ছে লাইগেশন বা টিউবেক্টমি। অস্থায়ী দুটো পদ্ধতির নাম কি? Condom, diaphragm, copper T, pill injection ইত্যাদি। দুটো করে মুখস্থ করবেন, নেট থেকে সংগ্রহ করবেন এগুলো। আর যদি বই থাকে তাহলে বই থেকে পড়তে পারবেন। আর আরো কিছু ইনফরমেশন জেনে যাবেন, যেমন ভাইরাস এর অর্থটা, ফুল মিনিংটা, vital information resources under siege. Siege বানানটা একটু দেখে যাবেন, এই বানানটা ধরে কিন্তু ভাইভাতে। এখানে আরো অনেকগুলো ইনফরমেশন আছে, আমি বই দেখে কিছু নোট করেছি বা দাগায় রাখছি, আপনাদের বলি। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি শুনলেই বা রেকর্ডটি শুনলেই বুঝতে পারবেন। তো গর্ভ অবস্থায় মায়েদের জন্য অত্যাবশ্যকীয় টিকা কি? টিটি টিকা। গর্ভ অবস্থায় মেয়েদের রক্তপাত হতে পারে ভিটামিন কে এর অভাবে। এগুলো থেকে আমি মানে মেইন যেটা জানা দরকার এগুলো আর কি বলতেছি। নবজাতক শিশুর প্রথম টিকার কাজ করে শালদুধ, কিন্তু প্রথম টিকার কাজ করে শালদুধ। এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং বলতে কি বোঝো, বা এখানে কতদিন দুধ খাওয়াতে পারবে? ছয় মাস। শিশুর জন্মের পর বুকের দুধ কেবল ছয় মাস, ছয় মাসে যথেষ্ট, অন্য কোনো কিছু খাওয়ানো যাবে না। যক্ষা রোগের টিকার নাম কি? বিসিজি টিকা।
এখন বর্তমানে শিশুদের টিকা দেওয়া হয় দশ ধরনের, এটা হচ্ছে বইয়ে আসছে, কিন্তু সম্প্রতি একটা বেড়ে গেছে কিন্তু জ্বরের যে ক্যান্সারের টিকার প্রতিষেধক হচ্ছে পিভি এইচ পিভি, এর ফুল মিনিংটাও জেনে যাবেন, নেট থেকে সংগ্রহ করে নেবেন। বর্তমানে কমিউনিটি ক্লিনিক থেকে কত ধরনের ওষুধ পাওয়া যায়? বত্রিশ ধরনের। বর্তমানে জনসংখ্যা বৃদ্ধির হার কত, এটা জেনে যাবেন। এখানে বইয়ে দেওয়া আছে এক দশমিক সাঁইত্রিশ, আর আপডেট মনে হয় এক দশমিক তিরিশ অথবা এক দশমিক বাইশ। আরও কিছু ইনফরমেশন জেনে যাবেন। পরিবার পরিকল্পনা অধিদপ্তরের প্রধানকে, এটা হচ্ছে মহাপরিচালক বলা হয়। মা ও শিশু স্বাস্থ্যের সুবিধার প্রচার অভিযানের লোগোর লোগোর নাম হচ্ছে সবুজ ছাতা, সবুজ ছাতা। রংধনু কিসের প্রতীক? স্বাস্থ্য সেবার প্রতীক। মুসলিম দেশগুলোতে জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতিতে গ্রহণকারী প্রথম দেশ হচ্ছে বাংলাদেশ। পোলিও টিকা আবিষ্কৃত হয় কত সালে? উনিশশো বাহান্ন সালে। এরকম আর কি বেসিক কিছু ইনফরমেশন নেটে সার্চ দিলেও পাবেন, আর যদি বই থাকে তাহলে তো সুন্দর করে মুখস্থ করবেন। আরো কিছু বলি, প্রসব পূর্বকালীন সেবা ন্যূনতম কয়টি ধরতে পারে কিন্তু প্রসব পূর্বকালীন সেবা কত ধরনের দেওয়া হয়? এর চারটি হয়, চারটি দেওয়া হয়। তারপরে আমি দেখি এখানে আপনাদের জানার জন্য কোনটা জরুরি। আসলে এখানে নবজাতকের বয়সকাল কতদিন? নবজাতকের বয়সকাল হচ্ছে উনত্রিশ দিন বলা হয়, কিন্তু উনত্রিশ দিনের শিশুকে বলা হয় নবজাতক, নবজাতকের বাচ্চা। তো এগুলো আপনারা টুকটাক নেট থেকে সংগ্রহ করবেন বা বই থেকে সংগ্রহ করে নেবেন। আর আমি একটু বলি ভাইবা রুমের কিছু ইনফরমেশন দেওয়ার জন্য, আপনাদের খুবই ভালো লাগবে। এই ইনফরমেশনটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আর প্রয়োজনে আমার এই ভিডিওটি শেয়ার করে রেখে দেবেন, যে কোনো চাকরির ক্ষেত্রে কাজে লাগবে। তারপরে টিটি টিকা দেওয়া হয় কয় ডোজে? পাঁচটি ডোজে কিন্তু দেওয়া হয়। যাই হোক, আমি এখন বলি ভাইবা বোর্ডের মানে রুমের কিছু ইনফরমেশন। তো আপনি সবই রেডি, আপনি এখন রুমে ঢুকবেন। আপনি যখন রুমে প্রবেশ করবেন, দরজা খুলবেন, তখন শব্দ করবেন না, দরজাটা যে খুলবেন শব্দ যাতে না হয় এই বিষয়টা খেয়াল রাখবেন। ঢুকলেন তো ভাইবা বোর্ড এবং দরজার মাঝামাঝি আপনি গিয়ে সালাম দিবেন, দরজা খুলেই সালাম দিবেন না, কারণ অনেক দূরে হয়, ডিস্টেন্সটা দূরে হয়ে যায়। এখান থেকে সালাম দিলে সালামটা নাও শুনতে পারে, এর জন্য একটু মাঝামাঝি গিয়ে, রুমের মাঝামাঝি গিয়ে সালাম দিবেন, ভাইবা বোর্ড এবং দরজার মাঝামাঝি গিয়ে। আর যাওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন আপনার শু অর্থাৎ জুতার যাতে শব্দ না হয়, এই বিষয়টা খেয়াল রাখবেন। আপনি ভাইবা বোর্ডের সামনে গিয়ে দাঁড়িয়ে পড়লেন। যতক্ষণ না ভাইবা বোর্ড বললো আপনি বসুন বা সিট ডাউন যেটাই বলুক, ততক্ষণ বসবেন না। কারণ আপনি যাই যদি বসেন তাহলে তো বেয়াদবি হয়ে গেল। আপনাকে বসতে বললেন, তারপর আপনি বসলেন। আর বসার সময় অনেক সময় চেয়ারটা ভিতরে ঢুকান থাকে টেবিলের, তো চেয়ারটা খুবই আলতোভাবে নেবেন যাতে শব্দ না হয়, বিষয়টা খেয়াল রাখবেন। তো চেয়ারে বসলেন, চেয়ারে বসে মেরুদণ্ড সোজা করে বসবেন, বাঁকা হয়ে বসবেন না। আর হাত দুটো আপনার সামনের হাঁটুর উপরে থাকবে, আপনার খুবই খেয়াল রাখবেন। আর ভাইবা বোর্ড আপনাকে প্রশ্ন করবে, অনবরত আপনি উত্তর দিয়ে যাচ্ছেন। যদি না পারেন তখন ডাইরেক্ট বলে দেবেন সরি স্যার। আর যদি বলেন স্যার মনে নেই বা ভাবতেছেন, ভাবতেছেন মানে ওভার অ্যাক্টিং, মানে এখানে একটা আপনার ওই রকম কিছু করার দরকার নেই। আপনি যদি ডাইরেক্ট বলে দেন সরাসরি সরি স্যার জানি না স্যার, শেষ, তাহলে কিন্তু এক কথায় উত্তর হয়ে গেল। এটা কিন্তু পজিটিভলি নিবে স্যার। আর সব প্রশ্ন উত্তর কিন্তু জানবেন এমন কোনো কথা না। তো এখানে ভাইবা বোর্ড প্রশ্ন করতেছে, আপনি উত্তর দিচ্ছেন, দেওয়া অবস্থায় আপনি আবার মাথা চুলকাচ্ছেন, কান চুলকাচ্ছেন বা নাকে হাত দিচ্ছেন, কানে হাত দিচ্ছেন, এটাকে বলে মুদ্রা দোষ। এই মুদ্রা দোষ করা যাবে না, খুবই খেয়াল রাখবেন মনোযোগ সহকারে, এই মুদ্রা দোষ করা যাবে না। আর আপনি যখন উত্তর দিচ্ছেন প্রশ্নগুলোর উত্তর, ভাইবা বোর্ডের প্রশ্নের উত্তর দিচ্ছেন, তখন অবশ্যই ভাইবা বোর্ড যদি পাঁচজন থাকে তাহলে পাঁচজনের দিকেই একটু তাকানোর চেষ্টা করবেন, তারা যেন বুঝতে না পারে আপনি একজনের দিকেই তাকিয়ে প্রশ্নের উত্তর বলতেছেন। আর প্রশ্ন যখন উত্তরগুলো বলবেন একটু হাসি মাখা মুখ থাকে থাকে জানে। আপনি যদি গুমরাহি মুখ থাকেন বা গুমরাহি মুখে থাকে তাহলে তো কিরকম, আপনি যতদূর মানে যতটুকু চেষ্টা করবেন হাসি মুখে উত্তর দেওয়ার প্রশ্নগুলোর। তো প্রশ্ন উত্তর দেওয়া শেষ, আপনি এখন বের হবেন। এখানে কিছু ইনফরমেশন দেই আপনাদের, আমি যেটুকু জানি সেটুকুই আপনাদের বলার বা শেয়ার করার চেষ্টা করছি, আপনাদের উপকার হবে এই জন্যই ভিডিওটা বানানো বা এই রেকর্ডটা করানো। তো ভাইবা ভাইবা শেষ, আপনি এখন কাগজপত্র নিয়ে রেডি করে নিয়ে চলে আসবেন। তো আপনি যখন চেয়ার থেকে দাঁড়াইবেন খুবই সাবধানে দাঁড়াবেন যাতে শব্দ না হয়, এটা বললাম। আবার সালাম তো দিবেন, তাই তো? এই সালামটা দিবেন আপনি ভাইবা বোর্ড থেকে তিন চার পা নিজেই ব্যাক পিটে আসবেন, মানে পিছন পাশে আসবেন, নিচে ওখানে ঘোরাবেন না, ঘুরে আসবেন না, নিচে দুই তিন চার পা ঘুরে একটু পিছনের দিকে আসবেন, এসে সালাম দিবেন। দিয়ে তারপরে সালাম দেওয়ার পরে আপনি ঘুরিয়ে দরজার দিকে যাবেন। আর অবশ্যই খেয়াল রাখবেন জুতার যাতে শব্দ না হয়, সুর যাতে শব্দ না হয়।
আপনি যখন দরজার সামনে আসলেন, এবারও খেয়াল রাখবেন দরজা যাতে শব্দ না হয়। দরজা আস্ত আলতো করে খুলে বের হয়ে পড়লেন। তো এই হচ্ছে ভাইভা ইনফরমেশন। আমার ক্ষুদ্র জ্ঞানে জানা অভিজ্ঞতা কিছু শেয়ার করলাম আপনাদের মাঝে। অবশ্যই ভালো লাগবে, কিছু নতুন কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। তো ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন, যে কোনো চাকরির ভাইভার ক্ষেত্রে আপনার কাজে লাগবে ইনশাআল্লাহ। তো ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই আমার এই পেজের সাথে থাকবেন। আমি স্বাস্থ্য সহকারীর নিয়মিত পরীক্ষা নিচ্ছি, আমার এখানে এক্সাম ব্যাচ আছে, একশো পঁয়ষট্টি জনের মতো ভর্তি আছে ইনশাল্লাহ। আমি চেষ্টা করছি তাদের কিছু করার জন্য। আমার গ্রুপ থেকে কিশোরগঞ্জে তিন চারজন টিকেছে। আমার এই সাজেশন বা এই ইনফরমেশনগুলো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। ধন্যবাদ।